প্রিয় নেতৃবৃন্দ, আমি সবসময় আপনাদেরকে বলে আসছি যে আমি একটা বড় ধরনের আইনি লড়াইয়ের ভিতর দিয়ে সময় পার করছি। আমি আজকে আপনাদেরকেও জানাচ্ছি যে আমাদের এই আইনি লড়াই এখনো শেষ হয়নি, অনতিবিলম্বে এটি শেষ হবে এবং আমি মনে করি আপনারা সুখবর পাবেন। কোনো বিভ্রান্তি হওয়া যাবে না, কোনো দলীয় নেতাকর্মীকে কোনো রকম আকার ইঙ্গিত দিয়ে, কোনো রকম ইশারা দিয়ে তাদেরকে প্রতিপক্ষ বানানো যাবে না। আমরা সবাই ভাই, সবাই একসাথে দল করেছি, একসাথে দল করব, একসাথে ইলেকশন করব। এই ধানের শীষ নিয়ে বিজয় অর্জন করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে উপহার দেব। অত্যন্ত কঠিন পরিস্থিতির ভিতরে থাকলেও মনে রাখতে হবে, আমি কখনো ধৈর্য হারাইনি, আমি শক্তি নিয়েই চলছি। আমার সামর্থ্য এবং শক্তির সবকিছু ঢেলে দিয়েই আপনাদের পাশে দাঁড়িয়ে ধানের শীষকে হাতে ধরে চলার চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন। আমার মনে হয় আমি সঠিক সময়ে আপনাদের মাঝে আসতে পারবো। আসসালামু আলাইকুম।